রেলের শৌচাগার না বেডরুম? রেলযাত্রীর অদ্ভুত ব্যবস্থা দেখে থ নেটাগরিকরা। ভাইরাল ভিডিও প্রকাশ্যে। রেলগাড়ির কামরায় আসন না পেলে মাথা খাটিয়ে নিজেদের মতো করে ব্যবস্থা করে নেন যাত্রীরা। কখনো দড়ির আসন বুনে, কখনো চাদর ঝুলিয়ে শুয়ে বসে সফর করেন। কিন্তু সম্প্রতি এমন দৃশ্য দেখা গেছে যা সবাইকে অবাক করে দিয়েছে। শৌচাগারকে বেডরুম বানিয়ে ফেলেছেন এক যাত্রী। ভাইরাল সেই ভিডিও। এক কন্টেন্ট মেকারের অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করার পর সমাজ মাধ্যমে শোরগোল পড়ে যায়। ভিডিওয়ে দেখা গেছে ট্রেনের শৌচাগারের ভেতরে আরামে শুয়ে আছেন এক যাত্রী। তার চারপাশে ভ্রমণের প্রয়োজনীয় জিনিসও রয়েছে। এমনকি তিনি কাচ ভাঙা জানলার সঙ্গে একটি ভাঁজ করা বিছানাও রেখেছেন। সরকারি সম্পত্তিকে ব্যক্তিগত কেবিনের মতো একটা অস্থায়ী ব্যবস্থা তৈরি করেছেন। অদ্ভুত ঘটনা দেখে অবাক সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। ভিডিওয়ে বিশাল নামের কন্টেন্ট ক্রিয়েটারকে বলতে শোনা গেছে, ভাই শৌচাগারকে শোয়ার ঘরে পরিণত করেছে। তারপর তিনি যাত্রীকে জিজ্ঞাসা করেন, এটা কি আপনার ঘরের জিনিসপত্র? যাত্রী নির্বিকারে সমর্থন করেন, ক্যামেরার দিকে তাকিয়ে থাকেন। ভিডিওটি ইনস্টাতে সাত লক্ষ আশি হাজারেরও বেশিবার দেখা হয়েছে। নেটাগরিকদের একাংশ এই পরিস্থিতিতে হাস্যরস খুঁজে পেলেও অনেকেই জনস্বাস্থ্যবিধি, সুযোগ সুবিধার অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একজন তো লিখেই ফেললেন, অন্যেরা যেখানে দাঁড়াতে হিমশিম খাচ্ছে সেখানে ইনি রেল সফরের আসল মজা নিচ্ছেন বটে।